কুরস্কে একদিনে ইউক্রেনের তিনশো পঞ্চাশ সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন কুরস্ক অঞ্চলে গত দিনে তিনশো পঞ্চাশ জনেরও বেশি সেনা হারিয়েছে। এর মাধ্যমে ওই এলাকায় মোট বিশ হাজার দুশো জনেরও বেশি লোককে হারিয়েছে ইউক্রেন। রাশিয়ান সামরিক বাহিনী নভিপুটের দিকে সীমান্ত পাড়ি দেওয়ার পাঁচটি ইউক্রেনীয় প্রচেষ্টা প্রতিহত করেছে। গভর্নর এলেক্সি স্মিরনভ তার টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, রাশিয়ান সৈন্যরা কুরস্কের বিভিন্ন জায়গায় পুঁতে রাখা মাইনগুলো অপসারণ করতে শুরু করেছে। রাশিয়ার সীমান্তরেখা কুরস্ক অঞ্চলে ইউক্রেনের আক্রমণের উদ্দেশ্য ছিল কঠোর প্রতিক্রিয়া উস্কে দেয়া এবং ভবিষ্যতে শান্তিপূর্ণ নিষ্পত্তির যে কোনো সম্ভাবনাকে ব্যাহত করা। Russian Federal Security Service F S B director Alexander Bortnikov C I S নিরাপত্তা প্রধানদের কাউন্সিলের বৈঠকে বলেছেন। এদিকে ইঞ্জিনিয়ারিং সৈন্যরা কুরস্ক অঞ্চলে মাইন পরিষ্কার করতে শুরু করেছে, গভর্নর এলেক্সি স্মিরনভ তার টেলিগ্রাম চ্যানেলে ঘোষণা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে এ প্রচেষ্টা অবকাঠামো পুনরুদ্ধারকে ত্বরান্বিত করতে এবং বাসিন্দাদের সুরক্ষা বাড়াতে সাহায্য করবে।